মহাদেবকে কিন্তু ব্লেড দিয়ে তৈরি করা হচ্ছে, আমরা কিন্তু ব্লেড, হ্যাঁ কতগুলো খালি ব্লেড দেখো। এখানে যে প্রদীপগুলো রয়েছে দেখো, আমার কিন্তু প্রদীপগুলো কিন্তু ভালো লাগছে, যখন জ্বলবে তখন কিন্তু দারুণ লাগবে, অসাধারণ লাগবে, মনে হয় অরিজিনাল যে প্রদীপগুলো দিই। যেহেতু এখানে চারটে প্যান্ডেল এবার দেখলে বিখ্যাত বিখ্যাত কিন্তু চারটে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি নদিয়া জেলা আড়ংঘাটা বড় মাঠে। তো গাইস কালী পুজো তো চলে এলো, কালী পুজো আর মাত্র দুটো দিন। আজকে হচ্ছে আঠেরো তারিখ, কুড়ি তারিখে হচ্ছে কালী পুজো। আর আড়ংঘাটা কালী পুজো মানে হচ্ছে যে বিখ্যাত একটা কালী পুজো, মানে আড়ংঘাটাতে কিন্তু প্রতিটা ক্লাবে কিন্তু বিশাল বড় বড় চমক থাকে। আর হচ্ছে যে আড়ংঘাটা হচ্ছে যে বড় মাঠে, বড় মাঠে একসাথে বেশ অনেকগুলি থিম করে এক পুজো মণ্ডপ, যেটা খুবই অল্প দেখা যায়। আড়ংঘাটার বড় মাঠে চলে এসেছি। আর আড়ংঘাটা বড় মাঠে এবারে কি থিম হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে, কি কি থিম করেছে। আর বিশেষ হচ্ছে যে এখানকার বড় মাঠে করেছে যে এক লক্ষ ব্লেড দিয়ে হচ্ছে কালী ঠাকুর। তো এই হ্যাঁ, এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি করা হচ্ছে কালী ঠাকুর, সেটা দেখাবো। তা আজকে হচ্ছে সেটা উদ্বোধন আছে, বা উদ্বোধনের আগেই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এখন এখানে বেশি ধ্যান না বকে ভিডিওটা শুরু করা যাক। জাস্ট আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি, মানে বসে আছি আড়ংঘাটা বড় মাঠে। আর এখানকার যে থিমগুলো সেগুলো দেখাচ্ছি। থিমগুলোর সামনে রয়েছে কিন্তু এখানে একটা থিম থাকবে, এটা হচ্ছে কর্ণাটক ইস্কন মন্দির। যেহেতু এখানে কালী মূর্তিটা ভেতরে নেই, জাস্ট বাইরের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা হচ্ছে যে অনন্তর সৃষ্টি। হ্যাঁ, এখানকার এই যে থিমটা, এই থিমটার নাম হলো যে অনন্ত সৃষ্টি। ভেতরে কিন্তু দারুণ চমক, এখন পুরো কমপ্লিট হয় নাই। বাট এদের উদ্বোধন বললো যে কুড়ি তারিখে, মানে কালী পুজোর সময় উদ্বোধন হবে। হ্যাঁ, আর তার পাশে এখানে দেখো, এখানে তৈরি করা হচ্ছে কলকাতার ইস্কন মন্দির। এখন পুরোপুরি কমপ্লিট, মানে বাইরের দিকটা লুকটা তৈরি করা হয়ে গিয়েছে, জাস্ট ভেতরে কিছু কাজ বাকি আছে, এখন মধ্যে কালী মূর্তি আসে না। হ্যাঁ, তার পাশে কিন্তু এখানে রয়েছে ইয়াং বয়েজ ক্লাব। হ্যাঁ, ইয়াং বয়েজ ক্লাবে এবারে যে থিমটা নাম হচ্ছে, এবারে যে ভাবনা এদের হচ্ছে যে রাজস্থানে, মানে এক টুকরো রাজস্থান। হ্যাঁ, আর এদের কিন্তু এক লক্ষ ব্লেড দিয়ে কিন্তু প্রতিমা এই প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আর আজকে হচ্ছে আঠেরো তারিখ, যেহেতু আজকে কিন্তু এদের প্যান্ডেল কিন্তু উদ্বোধন হবে, আর আজকে থেকে কিন্তু ওপেন করে দেবে। যেহেতু আজকে উদ্বোধনের আগেই তোমাদেরকে দেখিয়ে দেবো এখানকার এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি করা প্রতিমাটা। চলো এখন এখানকার ভেতরে যাওয়া যাক। যেহেতু এখানে চারটে প্যান্ডেল এবার দেখলে বিখ্যাত বিখ্যাত কিন্তু চারটে প্যান্ডেল তৈরি করা হচ্ছে একসাথে। মেলা বেশ বসে গেছে, প্রচুর কিন্তু স্টল আছে। চলো এখন যেহেতু এই দিকটা হচ্ছে যে প্রবেশ গেট, এখন পর্যন্ত মানে এইদিকে এখনো ইয়ে করে নেই, এন্ট্রি ওই দিকটা করে ঢুকতে হবে। তারপর কিন্তু এইদিকে ঢোকার পর কিন্তু অনেক রকমের রাস্তা করে দিয়েছে, সেগুলো দিয়ে যাওয়ার পর কিন্তু ওখানে প্রতিমা দর্শন করতে পারবে। চলো এক টুকরো রাজস্থানের ভেতর দিয়ে ঢুকবো, সেটা যে এইদিকে এখন যাবো না, এখন এইদিকে এইদিকে গিয়েই এখন ঢোকা যাবে। চলো এখন এক টুকরো রাজস্থানের ভেতরে ঢুকবো, তারপর কিন্তু এক লক্ষ ব্লেড দিয়ে প্রতিমা তৈরি সেটা দেখবো। যেহেতু আজকে উদ্বোধন আছে দেখতে পাচ্ছ, তার জন্য কিন্তু সমস্ত কিন্তু ব্যবস্থা চলছে, লাইটিং সিস্টেম, বক্স টক্স সব কিন্তু কিছু চলছে। এখানে সামনে স্টাচ করেছে রয়্যাল লেজার লাইট, তারপরে চেয়ার টেয়ার দেওয়া রয়েছে। চলো এখন মণ্ডপের ভেতরে ঢুকি। মন্দিরটা বেশ দেখতে বেশ দারুণ রয়েছে, আর ভেতরটা মনে হয় ভালোই হবে। চলো এখন ভেতরে ঢুকি। প্যান্ডেলের ডেকোরেশনটা বেশ দারুণ করেছে, নকশাগুলো যেগুলো করা হয়েছে, লাইটিং সিস্টেম কিন্তু পুরো কমপ্লিট। এখানে প্রদীপ দিয়ে দিয়েছে, দিওয়ালিতে তো প্রদীপ থাকবেই, তবে এগুলো কিন্তু লাইটিং সিস্টেম প্রদীপ, যেগুলো আনলিমিটেড চলবে। চলো এইদিকে গেট আছে, সেই গেটে ঢুকবো। এই দিকটা দুটো গেট আছে, মানে তিনটে গেট আছে দেখো। ওই দিকটা মনে হয় একটা আছে, এদিকে যেহেতু দুটো রয়েছে, না না হ্যাঁ এদিকে একটা আছে, তিনটে গেট আছে। চলো এখন এইদিকে ঢুকবো। এটা হচ্ছে মেন গেট, এক টুকরো রাজস্থান। এবারে মানে এদের থিমটার নাম। ও নকশাগুলো কিন্তু দারুণ, রাত্রে কিন্তু লাইটিং সিস্টেমে কিন্তু দারুণ লাগবে দেখো। এখানে একটা মণ্ডপ চলে এলাম, পুরো এরিয়াটা জুড়ে ঘেরা, পুরো এরিয়াটা কিন্তু প্রদীপ সিস্টেম দেখো।
এইটা বেলেটি ঠাকুর এটা এখানে
হ্যাঁ হ্যাঁ, তো ব্লেডের ঠাকুর দেখার জন্য কতজন আসছে দেখো, এই শুধু এই ব্লেডের ঠাকুর দেখার জন্য। চলো এটা সামনের দিক থেকে তোমাদের দেখাবো যে এক লক্ষ ব্লেডদের তৈরি করা এইটা, এই যে ঠাকুরটা, মা কালী ঠাকুরটা। এখনো পর্যন্ত প্যান্ডেল ইয়ে অফ করেনি, কারণ হচ্ছে প্যান্ডেলের কাজ চলছে দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু অফ করে দেবে বিকাল টাইমে, তারপর কিন্তু রাত্রের বেলাতে কিন্তু সন্ধ্যা টাইমে কিন্তু উদ্বোধন হবে। হ্যাঁ বেশ, এখানে যে চারিদিকে যে প্রদীপটা দিয়েছে এইটাই দেখতে কিন্তু দারুণ লাগবে, যেহেতু মা কালী মানে পুজো, মা কালী পুজোর সময় মানে দিওয়ালিতে কিন্তু প্রদীপ যেহেতু জ্বালায়, প্রদীপের সিস্টেমটা কিন্তু দারুণ করেছে, এটা মনে হচ্ছে দারুণ কিন্তু লাগবে। হ্যাঁ এদিকে এক টুকরো রাজস্থানে এই থিমটা কিন্তু দারুণ লাগছে, খুবই সুন্দর কিন্তু নকশাটা করেছে, নকশাগুলো যেগুলো করেছে। চলো এখন ভেতরে যখন চলে এসেছে তখন এখানকার যে ঠাকুরটা দেখার জন্য এলাম, যে এক লক্ষ ব্লেডদের তৈরি যে ঠাকুরটা মা কালীটা, সেটা কিন্তু দেখবো, সেটা কিন্তু সামনে রয়েছে। এটা হচ্ছে যে এক লক্ষ ব্লেডদের তৈরি মা কালী, দেখো সামনে রয়েছে। পুরোটা কিন্তু ব্লেড প্রিপারেশন, পুরোটা কিন্তু ঠাকুরের যেটা তৈরি করা আছে দেখো, ব্লেড দিয়ে তৈরি, কিন্তু এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি। এখানে মহাদেবকে কিন্তু ব্লেড দিয়ে তৈরি করা হচ্ছে। মহাদেবটা কিন্তু অন্যরকম, যে মহাদেবটা শুধু বসে রয়েছে, মা কালী ওপরে কিন্তু যে দাঁড়িয়ে রয়েছে তার না, মানে মা কালী মহাদেবের ওপর দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু করে নাই, মহাদেব বসে রয়েছে তার উপরে রয়েছে কিন্তু মা কালী। আর এটা হচ্ছে কৃষ্ণ কালী করেছে দেখো, কৃষ্ণ মানে কালী বাঁশি বাজাচ্ছে, পুরো কিন্তু ব্লেড। হ্যাঁ কতগুলো খালি ব্লেড দেখো, শিয়ালটাও ব্লেড। রাজস্থানে যে গার্ডগুলো থাকে সিকিউরিটি মানে সিপাহী, সেগুলো কিন্তু দিয়েছে এখানে। থিমটার সাথে ঠাকুরের মিল করেছে, প্রায় জায়গায় যেটা থাকে। যা সেটা হচ্ছে এখন দেখলাম যে এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি কিন্তু মা কালী ঠাকুর। হ্যাঁ আর যেটা পুজো হবে কিন্তু এটা নয়, সেটা হচ্ছে সাইডে রাখা হয়েছে, ইতিমধ্যে ঢাকা রয়েছে। এখানে ডেকোরেশন করা হয়েছে যে এখানে করে প্রতিমাটা থাকবে, এখানটা করে কিন্তু পুজো করাবে। হ্যাঁ এখানে কিন্তু প্যান্ডেলের প্রিপারেশনটা কিন্তু দারুণ করেছে, যে ডেকোরেশন করেছে, নকশা করে দেখো খুবই সুন্দর। রাজস্থানের এক টুকরো রাজস্থান, রাজস্থানের পুরো এরিয়াটা করা হয়েছে, এরিয়া জুড়ে। এখানে যে প্রদীপগুলো রয়েছে দেখো, আমার কিন্তু প্রদীপগুলো কিন্তু ভালো লাগছে, যে প্রদীপগুলো যখন রাত্রে জ্বলবে, যখন জ্বলবে তখন কিন্তু দারুণ লাগবে, অসাধারণ লাগবে, মনে হবে অরিজিনাল যে প্রদীপগুলো দিয়েছে দেখতে পাচ্ছ। প্রদীপের ডেকোরেশনগুলো কিন্তু খুব খুব সুন্দর। এখানে পুরোটা কিন্তু এখন পাটার কাজগুলো হচ্ছে, যেগুলো বৃষ্টি বৃষ্টি পড়লে যেহেতু পায়ে কাদা ফাদা যেন না লাগে, পাটার ওপর সকলে কিন্তু থাকবে। প্লেয়ারগুলো দেখো মনে হচ্ছে অরিজিনাল না, ফাইবারের কাস্টিং নাকি এগুলো? হ্যাঁ ফাইবারি কাস্টিং, ওয়াও অসাধারণ কিন্তু পুজো মণ্ডপটা কিন্তু দারুণ কিন্তু, এক টুকরো রাজস্থান খুবই সুন্দর। আর যে এখানকার প্রতিমাটা কিন্তু দারুণ কিন্তু, ব্লেড দিয়ে তৈরি প্রতিমা, এক লক্ষ ব্লেড, কৃষ্ণকালী। তো গাইস আড়ংঘাটা কিন্তু বড় মাঠে কিন্তু এবারে কিন্তু দারুণ চমক দু হাজার পঁচিশে কিন্তু এক লক্ষ ব্লেড দিয়ে কালী ঠাকুর দেখতে পাবে এবং নানা রকমের থিম, খুবই সুন্দর সুন্দর এক একটা মানে জায়গায় এক এক নানা রকমের থিম করেছে, খুবই সুন্দর সুন্দর বড় বড় কিন্তু থিম করেছে। আমার কিন্তু দারুণ কিন্তু লাগলো, যেহেতু এখনো সব প্যান্ডেলে এখনো কালী ঠাকুর আসে না, আর যেটা এসছে ওটা যে আজকে উদ্বোধন হবে সেটা হচ্ছে ইয়াং বয়েজ ক্লাবে, সেটা তোমাদেরকে দেখালাম। আহ, এক টুকরো রাজস্থান বেশ দারুণ কিন্তু থিমটা দারুণ, আর এখানকার প্রতিমাটা দারুণ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর হচ্ছে যে আড়ংঘাট থেকে যারা দেখছো তারা একটু কমেন্ট করবে। চলো গাইস, আর এখন মতন এই ব্লগটা এখানে স্টার্ট করবো না, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আড়ংঘাটের যতগুলো ক্লাবের থিম আছে এক থেকে স্টেশন থেকে বেরিয়ে পায়ে হাঁটে, সেগুলো কিন্তু পরে ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। চলো এভরিওয়ান, এখন মতন বাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে।